দেখো, এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের কোয়েশ্চেন। এই এটা হচ্ছে খ নাম্বারটা। খ নাম্বার একটা ইয়ে দেওয়া আছে, সরলরেখার সমীকরণ, আর একটা হচ্ছে বৃত্তের সমীকরণ। তো এখানে দেখাতে হবে কি function of X Y equal to zero, মানে এটা সমান জিরো হবে, এই সমীকরণ সমান জিরো হবে। রেখাটি ওয়াই সমান আচ্ছা এটা জি, এটা সমান জিরো, মানে এটা পুরোটা ইকুয়াল টু জিরো। এর ভিতরে একটা স্পর্শক, মানে আমি যদি চিত্র আঁকি যেটা, এটা যদি বৃত্ত হয়, এই একটা রেখা, মানে এটা হচ্ছে কি সরলরেখা, এটাকে three X minus four Y minus five equal to zero, এটা স্পর্শ, এটা বৃত্ত না, এটা স্পর্শ করছে না, এটাই বলছে। এটা আমি চিত্র রাখছি, তুমি পরীক্ষায় চিত্র রাখবে না, বুঝবে না, চিত্র রাখিও। তো এখন এটাকে এক নং সমীকরণ দাও, এটাকে দুই নং সমীকরণ দাও, এটা সমান জিরো এক নং সমীকরণ, আর এটা ইকুয়াল টু জিরো, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তো এখন তোমার যেটা বের করতে হবে সেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। কেন্দ্র বের করে, কেন্দ্র বের করা হচ্ছে এক্সের সহগকে মাইনাস টু দিয়ে ভাগ, ওয়াইয়ের সহগকে মাইনাস টু দিয়ে ভাগ, তাহলে থ্রি কমা মাইনাস ফোর আসবে। এটা হচ্ছে minus G equal to three, minus F equal to minus four. তাহলে তুমি জি সমান কী পাবা? থ্রি মাইনাস থ্রি পাবা, মাইনাস এফ ছিল, এটা এফ ইকুয়াল টু ফোর হয়ে যাবে, এখন পাশে লিখছি। আর এখানে সি সমান কত? নাইন, মানে হচ্ছে এটা ছেদক, এই যে নয় এটা। তো বৃত্তের ব্যাসার্ধ কেমনে বের করে? R equal to root over G square plus F square minus C, মান বসাও ফোর পাবা। এখন তোমার কথা হচ্ছে যেটা চিত্র দেখো, এটা যদি বৃত্ত হয় এখানে ব্যাসার্ধ কোনটা? এই যেটা না, এটা না, এটা নিচ থেকে তিন ঘর গেছে, উপর দিকে চার ঘর উঠছে, কয় ঘর? চার ঘর, উপর নিচ থেকে উপরে চার ঘর উঠছে, তার মানে এটা হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে কত? চার। চিত্র দেখে বোঝা যাচ্ছে চার। এখন সেটা তোমার অঙ্ক করে দেখাতে হবে যে এটা চার কেমনে আসছে সেটা। তো এমনি এমনি এখানে ব্যাসার্ধ চার পাইছো তো, ঠিক আছে, এমনি চিত্র বোঝা যাচ্ছে যে এটা চার। এখন তুমি ম্যাথ করো, এক নং রেখাটি দুই নং রেখার দুই নং বৃত্তের স্পর্শক হবে, দুই নং বৃত্তের স্পর্শক হবে যদি কিনা কেন্দ্র, এই যে কেন্দ্র থ্রি কমা মাইনাস ফোর না, ঝাপসা মনে হয়। আচ্ছা এখন দেখো কেন্দ্র হচ্ছে থ্রি কমা মাইনাস ফোর, তো থ্রি কমা মাইনাস ফোর হতে এক নং রেখার লম্ব দূরত্ব, মানে এই একটা রেখা, এই রেখা থেকে এই লম্ব দূরত্ব, এই রেখা থেকে লম্ব দূরত্ব সমীকরণ কোনটা? ঝাপসা দেখাচ্ছে। আচ্ছা এই একটা রেখা, এটা হচ্ছে কেন্দ্র, এই রেখা থেকে একটা কেন্দ্রের কি লম্ব দূরত্ব সমীকরণ হচ্ছে এটা। দেখো লম্ব দূরত্ব সমীকরণ হচ্ছে এটা, নিচে হচ্ছে এটা X square plus Y square, মানে কি এই যে এখানে যে থ্রি থ্রি আর মাইনাস ফোর আছে, এটা আর কি থ্রি এ ফোর উপরে স্কোয়ার দিবা, এটা হচ্ছে এক্সের সহগ সহগ। তো এটা এটা কি ছিল three X minus four ও মাইনাস ফাইভ, তাহলে থ্রি এক্স এক্স এক্সের জায়গায় কী বসাবে? তিন বসাবা, এই যে থ্রি কমা মাইনাস ফোর না কেন্দ্র, তাহলে এক্সের মান থ্রি বসাবা, ওয়াই মান মাইনাস ফোর বসাবা, এই যে এক্সের মান থ্রি ওয়াই মান কত মাইনাস ফোর।
বুঝছো? তাহলে মান বসালে ফাইনালি কি পাচ্ছ? চার পাচ্ছ। তাহলে এই চারের সাথে এই চার মিলে গেছে না, প্রমাণ হয়ে গেছে। এটা হচ্ছে ব্যাসার্ধ। এটা হচ্ছে তোমার কি ঢাকা বোর্ড ব্যাসের খ নাম্বার।